আসসালামু আলাইকুম, হাই গাইস, আমরা ঘুরতে আসছিলাম এটা ভালুকা সৃষ্ট মেহেরাবাড়িতে একটা নার্সারির মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এই নার্সারিতে অনেক ধরনের ফুলের গাছ, ফলের গাছ রয়েছে। মেহেরাবাড়ি সাথী নার্সারি, এই সাথী নার্সারিতে পাবেন বিভিন্ন প্রকারের ফলজ, বনজ গাছ এবং ফুল গাছ। দর্শক, এই যে সুন্দর যে গাছগুলো, এই গাছগুলোর নাম আপনাদেরকে জানাতে পারলাম না, কারণ এই নার্সারির মালিকের সাথে এখনো সাক্ষাৎ হয়নি, বলতে পারতেছি না। এখানে আছে, এই দেখতে পাচ্ছেন, এগুলো হয় মানে আম গাছ, আম গাছের চারা। প্রিয় দর্শক, আমরা এখানে একটা গাছ দেখতে পাচ্ছি, এই গাছের নামটা এই যে দেখতে পাচ্ছেন, নামটা বলতে পারছি না। গাছের ফলও রয়েছে। এই, এই দেখতে পাচ্ছেন আপনারা গাছের ফল, ফল তুলতেছে। এখানে আছে সমস্ত লিচু গাছ, লিচু গাছের চারা। এই লিচু গাছগুলো মানে বহুল প্রজাতির, সম্ভবত এগুলো বারো মাসি লিচু, এগুলো কলমের লিচু হতে পারে, লিচু গাছ হতে পারে, বেশি দেখে নয়। আপনারা এখানেও দেখতে পাচ্ছেন এগুলো আমের চারা। আম গাছের মাথায় নতুন পাতা গজিয়েছে, তাই সৌন্দর্য দেখা যাচ্ছে বেশি। আপনাদেরকে দেখাবো ফুলের গাছগুলো। এই দেখতে পাচ্ছেন ফুলের গাছ, গাছ ভর্তি ফুল, কত চমৎকার লাগছে। প্রিয় দর্শক, এই দেখুন এটা মালটা গাছ, গাছের মধ্যে মালটা রয়েছে, দেখতে পাচ্ছেন। এই এখানেও রয়েছে মালটা গাছে, খুব সুন্দর দেখাচ্ছে। প্রিয় দর্শকবৃন্দ, এই নার্সারিতে রয়েছে অনেক প্রকারের গাছ। বাড়ির আঙিনায় সৌন্দর্য বাড়ানোর জন্য যা যা গাছের প্রয়োজন, এখানে এখানে এগুলো হচ্ছে আপনার সুপারি গাছ, সুপারি গাছের চারা, এগুলো সুপারি গাছের চারা। এই, এই গাছগুলো হচ্ছে আপনার বাড়ির আঙিনার শোভা বাড়ানোর জন্য।
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই সমস্ত হচ্ছে আমড়া গাছের চারা। এখানে তরতাজা একদম সতেজ চারা, আপনারা নিতে চাইলে এখানে আসতে পারবেন, আসে এসে কিনে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে একটা নার্সারি। এখানে রয়েছে একটা জাম্বুরা গাছ, আর জাম্বুরা গাছে এই দেখতে পাচ্ছেন দুটো জাম্বুরা রয়েছে, এখনো খাওয়ার উপযুক্ত হয়নি, পাকে নাই জাম্বুরা। এই দেখতে পাচ্ছেন বাড়ির গেটের সামনে যে সমস্ত শোভাবর্ধনের জন্য যে সমস্ত ফুল গাছ লাগানো হয় সেগুলোর মধ্যে এটি একটি। এই দেখতে পাচ্ছেন গাছে ফুল ফুটে আছে। বাড়ির সামনে সৌন্দর্য বাড়ানোর জন্য এই গাছগুলোর অন্যতম। এই গাছগুলোর কোনো জুড়ি নেই বাড়ির সৌন্দর্য বাড়াতে, বাড়ির সামনে গেটের সামনে। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সূর্যের আলোর জন্য হয়তো একটু সমস্যা হচ্ছে। প্রিয় দর্শক, এই যে সৌন্দর্য গাছগুলো, এই গাছগুলোর নাম আপনাদেরকে জানাতে পারলাম না, কারণ এই নার্সারির মালিকের সাথে এখনো সাক্ষাৎ হয়নি, বলতে পারতেছি না। সাক্ষাৎ হইলে হয়তো বা জানতে পারতাম এই গাছগুলোর নাম কি। প্রিয় দর্শক বৃন্দ, এই গাছগুলো কিন্তু ঝাউ গাছের মতো দেখা যায়। এগুলো বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য, বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য এই গাছগুলো আপনি নিয়ে রোপণ করতে পারেন আপনার বাড়ির গেটের দুপাশে, আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি হবে। প্রিয় দর্শক বন্ধুরা, অনেক সুন্দর একটা নার্সারি, এখানে বিভিন্ন প্রজাতির গাছ পাবেন, আপনারা আসতে পারেন। প্রিয় দর্শক, অনেকক্ষণ পর খুঁজে পেয়েছি আমরা গোলাপ ফুল।
ইয়া গাদা ইয়া জবা ফুল।
বাড়ির সৌন্দর্য বাড়াতে এই গাছগুলোর কোনো জুড়ি নেই। এগুলো মূলত ওনারা বিক্রি করার জন্য এখানে রেখেছে। তারা নিজেরাই এই গাছগুলো উৎপাদন করছে, উৎপন্ন করছে। প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদের প্রয়োজনে আপনারা আসতে পারবেন সৃষ্টির বাজার থেকে মেহেরাবাড়ি সাথী নার্সারি। এই সাথী নার্সারিতে পাবেন বিভিন্ন প্রকারের ফলজ, বনজ গাছ এবং ফুল গাছ, বিভিন্ন প্রকারের গাছ পাবেন আপনারা।